এই বেসন জলে গুলি আর বেগুন করি ফালি, বেগুন ফালি বেসনে ডুবিয়ে গরম তেলে ছাড়ি। এই বেসন গলে গুলি আর বেগুন করি ফালি, বেগুন ফালি বেসনে ডুবিয়ে গরম তেলে ছাড়ি, তার সঙ্গে লঙ্কাগুলোও ছাড়ি। দেখো এক কড়াই তেলে দেখো এক কড়াই তেলে বেগুনিটা দোলে, বেগুনিটা দুলে দুলে লাল হয়েছে ফুলে। এই বেসন জলে গুলি আর বেগুন করি ফালি, বেগুন ফালি বেসনে ডুবিয়ে গরম তেলে ছাড়ি। দেখো এক কড়াই তেলে বেগুনিটা দোলে, বেগুনিটা দুলে দুলে লাল হয়েছে ফুলে। তোমরা চাইলে খেতে এবার চাইলে আমি বেগুনি দেবো তুলে।